তুলে আমাকে সেন্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ Matrimony. আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সোজাভাবেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে প্রোফাইলগুলো পছন্দ হবে, আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে তাদের একটা স্ক্রিনশট তুলে আমাকে সেন্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে আপনাদের প্রোফাইলগুলো শেয়ার করুন, আমি আপনাদের প্রোফাইল থেকে ভিডিও বানিয়ে সেটা সবার সামনে তুলে আনবো। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। আমাদের আজকের প্রথম প্রোফাইল অমিত কুমার ভক্ত, বয়স চৌত্রিশ, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। ওনার বর্তমানে কুকিং অ্যাপ্লায়েন্সের একটা দোকান আছে। ওনার বাড়ির লোকেশান চন্দননগর, হুগলি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে দু নম্বর প্রোফাইল শোভন দাস, বয়স তিরিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মরত। ওনার বাড়ির লোকেশান কলকাতা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে তিন নম্বর প্রোফাইল দেবযানী ব্রহ্ম, বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান বিটেক। উনি বর্তমানে ইন্ডিয়ান অয়েলে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান দমদম এয়ারপোর্ট। এই পাত্রীর বাড়ির লোকের রিকোয়ারমেন্ট এমন একজন পাত্র central government employee with transferable job facility. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আজকের চার নম্বর প্রোফাইল অভিষেক মৃধা, বয়স তেত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার qualification diploma in civil engineering এবং আইটিআই। উনি বর্তমানে ক্লার্ক হিসাবে ল কলেজ চাকদাতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান চাকদা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকের পাঁচ নম্বর প্রোফাইল জয়ন্ত মাইতি, বয়স তেত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার পাঁচজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান এইচএস। ওনার বর্তমানে একটা সোনার দোকানের বিজনেস আছে।
ওনার বাড়ির লোকেশান পূর্ব মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আজকের ছ নম্বর প্রোফাইল শ্রেয়সী বণিক, বয়স তিরিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এম এ। উনি বর্তমানে একটা প্রাইভেট ইংলিশ স্কুলের টিচার। ওনার বাড়ির লোকেশান শ্রীরামপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আজকের সাত নম্বর প্রোফাইল অমূল্য বেরা, বয়স চল্লিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে একটা ফ্যাক্টরিতে সুপারভাইজার হিসেবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের আট নম্বর প্রোফাইল শীর্ষেন্দু দে, বয়স উনতিরিশ, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চ, ফ্যামিলি মেম্বার পাঁচজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে একজন স্বর্ণ কারিগর। ওনার বাড়ির লোকেশান হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের ন নম্বর প্রোফাইল তিয়াশা পাত্র, বয়স আটত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার একজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক এবং ওনার বাড়ির লোকেশান তারকেশ্বর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আজকের শেষ এবং দশ নম্বর প্রোফাইল রতিকান্ত দাস, বয়স চল্লিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার বারো জন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। ওনার বর্তমানে কুচিনার বিজনেসের সাথে উনি ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একটা সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, পরবর্তী টাইমে আমি আরও অনেক নতুন প্রোফাইল আপনাদের সামনে নিয়ে আসবো, যেটার মাধ্যমে আপনারা খুব সোজাভাবেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।